ওই ম্যাডাম যাবেন নাকি বাইক নিয়ে? আচ্ছা ঠিক আছে, আমি ঢুকাছে ভাই, ঢুকালে বসতেছি। এদিকে আয় পড়েন।
ভিতরে নিয়ে যান, ভিতরে, ওই ভিতরে নিয়ে রাখেন, এদিকটা মুখ ঢুকা তো বাজায় দিব একটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজকে এই ভোরবেলায় চলে আসলাম নিকলী হাওর, যেটি বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী হাওর, যেখানে প্রতি বছরই এই বর্ষাকালে হাজার হাজার লোকের সমাগম। দেখতেই পাচ্ছেন যে পরিবেশটা কত, বিভিন্ন এলাকা থেকে আগত। পরিবেশটা আসলে অসাধারণ। আকাশটা মেঘলা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে পর্যটক বাহী অনেক অনেক দোকানগুলি, প্যাকেজ অনুসারে রিজার্ভ এভাবে সেবা দিয়ে থাকে। আমার এখন ক্যামেরাটা ঠিক যেদিকে মুভ করে রাখছি ঠিক ওদিকেই মিঠামইন, মিঠামইন সাবেক রাষ্ট্রপতি জনাব অ্যাডভোকেট আব্দুল হামিদের বাড়ি, সে জায়গায় যাব আমরা। গত বছরগুলির তুলনায় এবছর পানি কিছুটা কম, এখনো হয়নি, হয়তো সম্ভবত হবে। দেখেন যে হাওরের দৃশ্যটা, প্রচুর বাতাস, আমার কথা হয়তো আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন না, প্রচুর বাতাস, যে জন্যে কথা বলাটাও সমস্যা হচ্ছে। আর এত প্রশান্তি পাচ্ছি যে এখানে সকালের বাতাস, তাছাড়া এই মেঘলা আকাশ, পরিবেশ সাধারণ সবার কাছেই ভালো লাগতেছে আশা করি।
এসব ট্রলারে করে যদি আপনারা মিঠামইন কিংবা অষ্টগ্রামের উদ্দেশ্যে এই হাওর পাড়ি দিতে চান, তাহলে দেখতে পাচ্ছেন যে একটি রাখা হয়েছে, যেটি আপ ডাউনে সাতশো টাকার মতো নিবে। ওপারে যে দুই ঘন্টা অবস্থান করতে সময় দিবে ওরা, তারপর আবার এপারে নিয়ে আসবে। সেজন্যে প্রতি মোটর সাইকেল সাতশো টাকা আপ ডাউনে নিয়ে থাকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।